দীর্ঘ নয় বছর পর পর্তুগাল আওয়ামী লীগ শাখার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত বাংলাদেশি মালিকানাধীন টার্কিশ রেস্টুরেন্টে আয়োজিত হয় এই সম্মেলন। প্রধান অতিথি ছিলেন ইউরোপীয় আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন পর্তুগাল আওয়ামী লীগের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি জনাব রফিকুল্লাহ মুন্সি। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন কমিটির সাবেক সভাপতি জহিরুল আলম জসিম। পরিচালনা করেন পর্তুগাল আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব শওকত ওসমান। সম্মেলনে আগামী তিন বছরের জন্য পুনরায় সভাপতি নির্বাচিত হন সংগঠনের সাবেক সভাপতি জহিরুল আলম জসিম। সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয় কমিটির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক দেলোয়ার হোসাইনকে।